বাংলা ভাষাভাষী নাগরিকদের উপর নির্যাতনের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ডাকে পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া বাজারে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হল। বুধবার মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজারে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। এই দিন উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, জেলা পরিষদের সদস্য আজিজুল হক, মন্তেশ্বর ব্লক যুব সভাপতি তন্ময় ব্যানার্জি, মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গাফফার মল্লিক, খাদ্যের কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, সাতগেছিয়া 1 নম্বর অঞ্চল উপপ্রধান গোলাম মোস্তাফা রিটেক, সাতগেছিয়া 1 নম্বর অঞ্চল উপপ্রধান গোলাম মোস্তাফা, অঞ্চল সভাপতি মুকুল সাহা, সকল প্রধান উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ।
আমাদের এআইটিসির সর্বভারতীয় নেত্রী তথা সভাপতি, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তের ভিত্তিতে ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষাভাষী মানুষের উপর যে অকথ্য নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ধিক্কার দিবস। একইভাবে মুখ্যমন্ত্রী বলেছেন, পশ্চিমবাংলায় 1.5 কোটি, 1 কোটি 50 লক্ষ অবাঙালি ভাইয়েরা বোনেরা কাজ করে। মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের দল, আমাদের সরকার অবাঙালি ভাই বোনদের প্রতি কোনো ধরনের কটু উক্তি করে না। এটা আমরা শিক্ষা দিচ্ছি বিজেপি সরকারকে, শিক্ষা দিচ্ছি গুজরাটকে, দিল্লিকে, উত্তরপ্রদেশকে, মহারাষ্ট্র, এরপরে মধ্যপ্রদেশ, তারপরে আসাম, এরপরে উড়িষ্যা। দিল্লিতে পাঁচজন এমপি দিল্লির একটি এলাকায় বাঙালি নির্যাতনের বিরুদ্ধে মমতা ব্যানার্জির নির্দেশ ক্রমে সেখানে অবস্থান করেছেন, প্রতিবাদ করছেন। এইরকম সার্বজনীন ভাবনা বাঙালিদের মধ্যে মমতা ব্যানার্জি ছাড়া কারোর হয়নি। আজকে আমরা তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, আর কোনোভাবে বাঙালিদের উপর অত্যাচার, মুখ্যমন্ত্রী বলেছেন মানে রাজ্যবাসীর কণ্ঠস্বর। ওই আপনার কোচবিহারে আসামের সরকার তারা বলছে এরা বিদেশি। মমতা ব্যানার্জি বলেছেন বাংলায় এনআরসি হবে না, হবে না, হবে না। বাংলার কোন নাগরিকের গায়ে হাত দিতে আমি দেব না। ওরই প্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভা। এখানে সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ সদস্য 17 জন, 6-7টি ব্লক কমিটির সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, প্রতিটি নেতৃস্থানীয় হাজার হাজার মানুষ আজকে সাতগেছিয়া চৌরাস্তায় প্রমাণ করলেন দিদি ছাড়া বাংলা চলবে না। আর আমরা দিদির সাথে আছি। আমরা মেমারি মন্তেশ্বরকে আবার দলের কাছে উপহার দেব 26।